আজকের ভিডিও শুরু হইবে উমরান ফায়ারকে নিয়ে, অনেক মজার ভিডিও, চলেন সবাই দেখতে থাকি।
আমি যতবার চিল্লামু তুই ততবার শুট করবি, শুট করতে করতে মাইরা ফাটা ফাটা বানিয়ে লাবি। তুই খালি আমার ইশারার অপেক্ষা কর।
ওকে বস।
রহিম চাচা চেয়ারম্যান সব এবার এমপি নির্বাচনে খাড়াইতে পাশ হ্যাই করব, তাই প্যান্টে মুইতা দিতে না চাইলে নির্বাচনের আগেই পালান। আরে বন্দুকের কি দরকার রহিম চাচা, আমি তো প্রথম রোজার ইফতারে দাওয়াত দিতেইছি। এই কানায় তো ইশারাও বুঝবো না। আরে শুটার কানা গুলি কর।
এ গুলি করতে কইছে, এইবার আমার কারিশমা দেখ, ক্লিয়ার করলাম রহিম চাচার মাথায়, রহিম চাচা শেষ।
উমরানের ফায়ার শুটার উমরানের পাছায় গুলি মারছে, কানা শুটার লই আইলে এই অবস্থায়।
গুলি খাওয়ার পরে আবার এই সাইডে উমর ভাই পুলিশ হয়ে গেছে, দেখতে থাকেন।
এমপির বলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
এমপির পোলা ভাইয়ের বন্ধু আছিল।
বুঝলাম না, প্রশ্ন করলাম ওরে উত্তর দেস তুই, তোর ভাই কথা কয় না কে?
ছাগল ঘাস খায় মাঠে আর ভাই চাটনি চাটে, সবাই ভাই বাইরে ভয়, তাই চাটনি মনির ভাই কথা কম কয়।
কে তোর ভাই কথা কম কয় কে? তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি?
ভাই চেতলে চাটনি বান্ধা তখন চাটে দিব।
স্যার সাইটা দিব, আমরা তো তিন দিন ধরে গোসল করি না, লন আমগো শরীরটাও সাটিয়ে নেই।
তুই তো শরীর চাটানোর কথা কস, আমি তো অন্য কিছু চাটাবো ভাবছিলাম।
উমর ভাই এটা কি চাটানোর কথা কইলো ভাই?
আজকের ভিডিও শুরু হইবে উমরান ফায়ারকে নিয়ে, অনেক মজার ভিডিও, চলেন সবাই দেখতে থাকি।
আমি যতবার চিল্লামু তুই ততবার শুট করবি, শুট করতে করতে মাইরা ফাটা ফাটা বানিয়ে লাবি। তুই খালি আমার ইশারার অপেক্ষা কর।
ওকে বস।
রহিম চাচা চেয়ারম্যান সব এবার এমপি নির্বাচনে খাড়াইতে পাশ হ্যাই করব, তাই প্যান্টে মুইতা দিতে না চাইলে নির্বাচনের আগেই পালান। আরে বন্দুকের কি দরকার রহিম চাচা, আমি তো প্রথম রোজার ইফতারে দাওয়াত দিতেইছি। এই কানায় তো ইশারাও বুঝবো না। আরে শুটার কানা গুলি কর।
এ গুলি করতে কইছে, এইবার আমার কারিশমা দেখ, ক্লিয়ার করলাম রহিম চাচার মাথায়, রহিম চাচা শেষ।
উমরানের ফায়ার শুটার উমরানের পাছায় গুলি মারছে, কানা শুটার লই আইলে এই অবস্থায়।
গুলি খাওয়ার পরে আবার এই সাইডে উমর ভাই পুলিশ হয়ে গেছে, দেখতে থাকেন।
এমপির বলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
এমপির পোলা ভাইয়ের বন্ধু আছিল।
বুঝলাম না, প্রশ্ন করলাম ওরে উত্তর দেস তুই, তোর ভাই কথা কয় না কে?
ছাগল ঘাস খায় মাঠে আর ভাই চাটনি চাটে, সবাই ভাই বাইরে ভয়, তাই চাটনি মনির ভাই কথা কম কয়।
কে তোর ভাই কথা কম কয় কে? তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি?
ভাই চেতলে চাটনি বান্ধা তখন চাটে দিব।
স্যার সাইটা দিব, আমরা তো তিন দিন ধরে গোসল করি না, লন আমগো শরীরটাও সাটিয়ে নেই।
তুই তো শরীর চাটানোর কথা কস, আমি তো অন্য কিছু চাটাবো ভাবছিলাম।
উমর ভাই এটা কি চাটানোর কথা কইলো ভাই?